আচ্ছা, নীলক্ষেতে যে ব্যালট পাওয়া গেল সেটা যদি কারচুপির জন্যই হয়, তাহলে ওই ব্যালটটা জগন্নাথ হলে ব্যবহার করা হলো না কেন? কারণ সেখানেই তো শিবির সবচেয়ে কম ভোট পেয়েছে।
হুম, এটা একটা লজিক্যাল প্রশ্ন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন এমন একটা নির্বাচন যা পুরো ক্যাম্পাসকে আক্ষরিক অর্থেই কাঁপিয়ে দিয়েছিল। ফলাফলটা এতটাই অপ্রত্যাশিত ছিল যে জন্ম দিয়েছিল একটাই বড় প্রশ্নের, এটা কি ছিল একটা ঐতিহাসিক বিজয় নাকি এক নিখুঁতভাবে সাজানো কারচুপি? চলুন এই তুমুল আলোচিত নির্বাচনের রহস্যটা একটু খোঁজার চেষ্টা করা যাক। ফলাফলটা ছিল এক কথায় অবিশ্বাস্য। ভাবুন একবার, ডাকসুর মোট আঠাশটা সিটের মধ্যে তেইশটাতেই জিতে নিল একটা মাত্র প্যানেল। মানে এমন একতরফা বিজয় ক্যাম্পাসের ইতিহাসে আগে কেউ কখনো দেখেনি। আর ঠিক এই কারণেই জন্ম নিল হাজারো প্রশ্ন। এই যে যাকে বলে ল্যান্ডস্লাইড ভিক্টরি বা ভূমিধস বিজয়, এটাই জন্ম দিয়েছিল এক মারাত্মক বিতর্কের। এক পক্ষ সরাসরি বলছে এটা চুনাব চুরির এক নির্লজ্জ উদাহরণ, আর অন্য পক্ষের দাবি এটা আসলে দীর্ঘদিন ধরে করা পরিশ্রমের একটা বৈধ ফলাফল। সত্যিটা তাহলে কোনটা? তো কারা ছিল এই অভাবনীয় জয়ের পেছনে? চলুন এক ঝলকে দেখে নিই।
বিজয়ী প্যানেলটা হল ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ভিপি, জিএস, এজিএস মানে একদম টপ পোস্টগুলো সবই চলে যায় তাদের দখলে। অন্যদিকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছাত্রদল, তাদের অবস্থা ছিল একেবারে বিপর্যয়কর, একটাও সিট তারা পায়নি। এই যে একটা প্যানেলের এমন বিশাল জয় আর আরেকটা প্যানেলের এমন শূন্য ফলাফল, এটাই বিতর্কের আগুনে যেন ঘি ঢেলে দেয়।
কিন্তু বিজয়ীদের এই বাঁধভাঙা উল্লাসের পাশেই জন্ম নিচ্ছিল সম্পূর্ণ ভিন্ন একটা গল্প, একটা নির্বাচন চুরির গল্প। ফলাফল ঘোষণার পর থেকেই বাতাস ক্রমশ ভারী হয়ে উঠছিল গুরুতর সব অভিযোগে। আর অভিযোগগুলো কিন্তু কোনো মামুলি অভিযোগ ছিল না, ছিল বেশ সুনির্দিষ্ট এবং মারাত্মক। যেমন দাবি করা হচ্ছিল যে ভোটের আগেই নাকি নীলক্ষেতের একটা মার্কেট থেকে ছাপানো ব্যালট পেপার পাওয়া গেছে। অস্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার করা হয়েছে যাতে ভেতরে কি ঘটছে তা বোঝা না যায়। বিভিন্ন কেন্দ্র থেকে বিরোধী এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগও ওঠে। এমনকি বিজয়ী ভিপি প্রার্থীকে নিয়ম ভেঙে একটা ভোটকেন্দ্রের ভেতরে পাওয়া যায় বলেও অভিযোগ ওঠে। সব মিলিয়ে এই অভিযোগগুলোই নির্বাচন চুরির থিওরিটাকে বেশ জোরালো করে তোলে। তবে কারচুপির অভিযোগ যারা করছিল তাদের হাতে সবচেয়ে বড় প্রমাণ ছিল একটা নির্দিষ্ট হলের অবিশ্বাস্য রকম ভিন্ন ফলাফল। কি এমন ঘটেছিল সেখানে যা পুরো চিত্রটাকেই প্রশ্নের মুখে ফেলে দেয়? এই টেবিলটার দিকে একবার তাকান, পরিসংখ্যানটা আসলেই অবাক করার মতো। ভিপি পদে যিনি জিতেছেন সেই সাদিক কায়েম প্রায় প্রত্যেকটা হলেই বিপুল ভোটে এগিয়ে, অথচ জগন্নাথ হলে গিয়ে পুরো ছবিটাই যেন উল্টে গেল। সেখানে তিনি পেলেন মাত্র দশটা ভোট, আর তার প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম পেলেন এক হাজার দুইশো ছিয়াত্তরটা। মানে একটা হলের ফলাফল কিভাবে পুরো নির্বাচনের ট্রেন্ড থেকে এতটাই আলাদা হতে পারে?
এই অস্বাভাবিক ফলাফল দেখে ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রশ্ন খুব ছড়িয়ে পড়েছিল, কিছুটা বিদ্রুপের সুরেই। প্রশ্নটা ছিল, নীলক্ষেতে পাওয়া ব্যালট পেপারগুলো কি জগন্নাথ হলে পৌঁছাতে পারেনি? এই একটা লাইনেই যেন সব অভিযোগ আর পরিসংখ্যানের অসঙ্গতি মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। ব্যালট পেপার ছাপানো নিয়েও তৈরি হয়েছিল বিশাল এক রহস্য। একটা গণমাধ্যমের অনুসন্ধানে বেরিয়ে আসে যে নীলক্ষেতের একটা প্রেসকে দিয়ে নাকি সাবকন্ট্রাক্টে অষ্টআশি হাজার থেকে ছিয়ানব্বই হাজার ব্যালট ছাপানো হয়েছিল। অথচ বিশ্ববিদ্যালয়ের যে মূল ঠিকাদার, সে দাবি করছে তারা মোট এক লক্ষ তিপ্পান্ন হাজার ব্যালট ছাপিয়েছে। তো এই যে সংখ্যার একটা বিশাল ফারাক, এটা হাজার হাজার ব্যালটের হিসাব না মেলার দিকেই তো ইঙ্গিত করে, তাই না? আর এটাই কারচুপির সন্দেহকে আরও বাড়িয়ে তোলে।
আচ্ছা, তো গেল অভিযোগের পর্ব। কিন্তু যারা জিতল তাদের কি বলার আছে? তাদের ভাষ্যটা কিন্তু একদম অন্যরকম। তাদের মতে এই জয় কোনো কারচুপির ফল না, বরং এটা ছিল এক বছরের নিখুঁত পরিকল্পনা আর কঠোর পরিশ্রমের ফসল। এই ব্যাপারটা বুঝতে হলে আমাদের একটু পেছনের রাজনৈতিক প্রেক্ষাপটটা জানতে হবে। দু হাজার চব্বিশ সালের আগস্টে দেশে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়, তার আগে প্রায় সতেরো বছর ধরে ক্যাম্পাসে শিবিরের কার্যক্রম অনেকটাই নিয়ন্ত্রিত ছিল। কিন্তু পট পরিবর্তনের পর তারা প্রকাশ্যে ছাত্র রাজনীতি করার সুযোগ পায়, আর সেই সুযোগটাকেই তারা কাজে লাগায়। নির্বাচনের আগের একটা বছর তারা পুরো দমে মাঠে সক্রিয় ছিল।
তাদের নির্বাচনী কৌশলটা ছিল একদম তৃণমূল কেন্দ্রিক। নির্বাচনের আগের পুরো এক বছর ধরে তারা ক্যাম্পাসে একের পর এক সেবামূলক কাজ করে গেছে। বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, শিক্ষার্থীদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করা, ব্লাড ডোনেশন ড্রাইভ, হলে হলে বিশুদ্ধ পানির ফিল্টার বসানো, এই ধরনের কাজের মাধ্যমে তারা সাধারণ শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে উঠেছিল। তাদের লক্ষ্যটা ছিল খুব পরিষ্কার, ভোটের অনেক আগেই ভোটারদের মন জয় করা।
আর ব্যালেট কারচুপির যে অভিযোগ, তার জবাবে তাদের যুক্তিটা ছিল বেশ টেকনিক্যাল কিন্তু সহজ। নিয়ম ছিল ভোট দেওয়ার আগে ব্যালট পেপারে নির্বাচন কর্মকর্তার স্বাক্ষর লাগবে। স্বাক্ষর ছাড়া কোনো ব্যালটই বৈধ হবে না। তাদের দাবি, যেহেতু প্রত্যেকটা হলের মোট ভোটের সংখ্যার সাথে কর্মকর্তাদের স্বাক্ষর করা ব্যালটের সংখ্যার হিসাব হুবহু মিলে গেছে, তাই বাইরে থেকে অতিরিক্ত ব্যালট এনে বাক্স ভর্তি করার কোনো সুযোগই ছিল না।
তো একদিকে যখন নির্বাচনের বৈধতা নিয়ে বিতর্ক চরমে, তখন নতুন নেতৃত্ব কি করছিল? তারা কিন্তু এই বিতর্কে না জড়িয়ে সরাসরি কাজে নেমে পড়ে।
তবে হ্যাঁ, এটা কিন্তু মনে রাখা দরকার যে নতুন নেতৃত্ব কাজ শুরু করলেও নির্বাচনের বৈধতার প্রশ্নটা কিন্তু তখনও শেষ হয়ে যায়নি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জমা পড়া পনেরোটা অভিযোগের ভিত্তিতে একটা আনুষ্ঠানিক তদন্ত কিন্তু চলছিল।
দায়িত্বে এসেই নতুন ডাকসুর নেতৃত্ব একদম অ্যাকশনে নেমে পড়ে। মাত্র এগারো দিনের মাথায় তারা শিক্ষার্থীদের জন্য বাস ট্র্যাকিং অ্যাপ চালু করে, হলগুলোতে তিনশো নতুন বেডের ব্যবস্থা করে, ক্যান্টিনের খাবারের মান উন্নত করার উদ্যোগ নেয়। এই যে এত দ্রুত কিছু জনপ্রিয় পদক্ষেপ নেওয়া, এর মাধ্যমে তারা হয়তো একটা বার্তাই দিতে চাইছিল, বিতর্কের চেয়ে কাজ অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তাহলে সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই গল্পের কেন্দ্রে আসলে দুটো সম্পূর্ণ বিপরীতমুখী ন্যারেটিভ বা বয়ান রয়েছে, যা একই সাথে সত্যি হওয়াটা অসম্ভব।
একদিকে রয়েছে মারাত্মক সব অভিযোগ, যেখানে বলা হচ্ছে এই নির্বাচনটা ব্যালট কারচুপি আর নানান অনিয়মের মাধ্যমে ছিনিয়ে নেওয়া হয়েছে। আর অন্যদিকে রয়েছে সম্পূর্ণ ভিন্ন একটা বয়ান, যেখানে দাবি করা হচ্ছে এটা কোনো কারচুপি নয়, বরং শিক্ষার্থীদের জন্য করা কাজের পুরস্কার, একটা সত্যিকারের বিজয়। এই দুটো সত্য তো আর একসাথে সত্যি হতে পারে না, তাই না? আর এটাই এই বিতর্কের মূল কেন্দ্রবিন্দু।
সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া একটা মন্তব্য পুরো পরিস্থিতিটাকে খুব দারুণভাবে তুলে ধরে। মন্তব্যটা ছিল অনেকটা এরকম যে এই লড়াইটা আসলে কেবল ব্যালট পেপারের নয়, বরং এটা শিক্ষার্থীদের মন আর চিন্তার জগৎ দখল করার একটা গভীর আদর্শিক লড়াই।
শেষ পর্যন্ত এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন একটা প্রক্রিয়া, যেমন একটা নির্বাচন, সেটা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, কিন্তু সেই প্রক্রিয়া থেকে আসা নেতৃত্ব যদি জনপ্রিয় এবং কার্যকর কাজ করে, তখন আসল বৈধতা কিসে নির্ধারিত হয়? প্রক্রিয়ার স্বচ্ছতায় নাকি কাজের ফলাফলে? এই উত্তরটা হয়তো ভবিষ্যতের ছাত্র রাজনীতিই আমাদের দেবে।